আইপিএল দু হাজার চব্বিশের মিনি অকশন শেষ হলো এবং সেই মিনি অকশনে ঘটে গেল একের পর এক ইতিহাস। প্রথমবারের জন্য বিদেশের মাটিতে অনুষ্ঠিত হলো কোনো মিনি অকশন। দুবাইয়ের কোকা কোলা এরিনাতে হলো এই মিনি অকশন এবং এই মিনি অকশনে প্রথমবারের জন্য কোনো মহিলা অকশনার হিসাবে মল্লিকা সাগর হোস্ট করলেন এই মিনি অকশন। ইতিহাস সেখান থেকেই শুরু এবং প্রথমবারের জন্য আইপিএল ইতিহাসে কুড়ি কোটি দাম ছাড়ালো কোনো ক্রিকেটারের। pat cummins, mitchell Starc দুই অভিজ্ঞ অস্ট্রেলীয় প্লেয়ার, তারা দাম পেলেন এই আইপিএল থেকে কুড়ি কোটিরও বেশি। ইতিহাস সেখানেই সৃষ্টি হলো। ইতিহাস সৃষ্টি হলো অনেক ছোট বড় ক্রিকেটারের কোটিপতি হওয়াতে। কে হলেন কোটিপতি, কোন দল কেমন দল গোছালো, সেই নিয়েই থাকবে আজকের ভিডিও। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। হ্যালো অ্যান্ড welcome, গরিবের ক্রিকেট জ্ঞান ইউটিউব পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। ভিডিও শুরুতেই জানিয়ে রাখি, আজকের মিনি অকশনে কিন্তু ইতিহাস ঘটে গেছে এবং সেই ইতিহাসটা ঘটেছে মিচেল স্টার্কের হাত ধরে। তিনি এই মুহূর্তে আইপিএল ইতিহাসের সবথেকে দামি খেলোয়াড়। চব্বিশ কোটি পঁচাত্তর লক্ষ টাকায় তিনি কলকাতায় বিক্রি হয়েছেন। তার পাশাপাশি প্যাট কামিন্সও কিন্তু কুড়ি কোটি পঞ্চাশ লাখ টাকা পেয়েছেন। চলুন এক নজরে দেখে নিই আজকের মিনি অকশন থেকে কারা হলেন কোটিপতি। নাম্বার টেন ট্রাভিস হেড, ছয় দশমিক আট কোটি টাকায় তিনি সানরাইজ হায়দ্রাবাদে গেছেন। নাম্বার নাইন কুমারা কুসাঙ্গা, তিনি কিন্তু সাত দশমিক দু কোটি টাকায় দিল্লিতে গেছেন, young talent. দেন শাহরুখ খান সাত দশমিক চার কোটি টাকায় তিনি কিন্তু গুজরাটে গেছেন। রভম্যান পাওয়েল সাত দশমিক চার কোটি টাকায় রাজস্থানে গেছেন। সমীর রিজভি তিনি কিন্তু আট দশমিক চার কোটি টাকায় সিএসকেতে গেছেন। স্পেন্সার জনসন দশ কোটি টাকায় গুজরাটে গেছেন। এই আইপিএলের মিনি অকশনে টপ ফাইভ বাই যদি ধরতে হয়, নাম্বার ফাইভ আলজারি জোসেফ এগারো দশমিক পাঁচ কোটি টাকায় তিনি আরসিবিতে এসছেন। নাম্বার ফোর হার্ষল প্যাটেল, একমাত্র ভারতীয় যিনি দশ কোটি ছাপিয়েছেন, এগারো দশমিক সাত পাঁচ কোটি টাকায় তিনি পাঞ্জাবে এসছেন। ড্যারি মিচেল নিউজিল্যান্ডের প্লেয়ার চোদ্দো কোটি টাকায় তিনি সিএসকে জয়েন করেছেন। pat কামিন্স কুড়ি দশমিক পাঁচ কোটি টাকায় তিনি সানরাইজ হায়দ্রাবাদে গেছেন। এবং last but not the least Mitchell Starc চব্বিশ দশমিক সাত পাঁচ কোটি টাকায় তিনি কেকেআরে জয়েন করেছেন। এই আজকের মিনি অকশনের টপ ফাইভ বাই। আজকের মিনি অকশন শুরু হয়েছিল ভারতীয় সময় ঠিক দুপুর একটা নাগাদ এবং আজকের মিনি অকশনের প্রথম বিক্রি হওয়া player West Indian T twenty দলের অধিনায়ক রভম্যান পাওয়েল, তিনি সাত দশমিক চার কোটি টাকায় রাজস্থান রয়্যালসে এসছেন। তাদের একজন ফিনিশার প্রয়োজন ছিল।
দেন আজকের নিলামের সব থেকে অবাক করা বিষয়, রচিন রবীন্দ্র, যার এই বিশ্বকাপ এত ভালো গেছে, তিনি কিন্তু অনেক কম টাকায় বিক্রি হয়েছেন, অনেক সস্তায় বিক্রি হয়েছেন, মাত্র এক দশমিক আট কোটি টাকায় তিনি চেন্নাই সুপার কিংসে গেছেন। তার এই দামটা কিন্তু আমার কাছে আজকে খুবই অবাক লেগেছে। তার পাশাপাশি ফাইনালে man of the match, world cup final জেতানো ট্রাভিস হেড, তিনি কিন্তু ছয় দশমিক আট কোটি টাকায় সানরাইজ হায়দ্রাবাদে গেছেন। তার দামটা মোটামুটি ঠিক আছে, তবে আরও একটু আট কোটি দশ কোটি হওয়া উচিত ছিল ট্রাভিস হেডের। দেন ট্রাভিস হেডের পরেই আরও একটা বাই যেটা প্রায় দশ কোটি ছাড়িয়ে যেতে পারতো, সেটা হচ্ছে জেরাল্ড কোয়েটজে। কিন্তু খুব সন্তর্পণে মুম্বাই ইন্ডিয়ান্স, তাদের একজন ফরেন বোলার দরকার ছিল, মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু মাত্র পাঁচ কোটি খরচা করে জেরাল্ড কোয়েটজেকে কিন্তু তাদের দলে সামিল করে নিয়েছেন। এই বাইটাও কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য একটা অসাধারণ বাই ছিল। তার পাশাপাশি হার্ষাল প্যাটেল, আজকের একমাত্র ভারতীয় যিনি দশ কোটির বেশি দাম পেয়েছেন। তিনি আরসিবিতে অলরেডি দশ কোটি দামেই খেলছিলেন, তবে রিলিজ হয়ে তিনি কিন্তু এগারো দশমিক সাত পাঁচ কোটি টাকায় পাঞ্জাবে আজকে সামিল হয়ে গেলেন। এবং আজকের ম্যাচের আরও একটা অবাক করা বাই যেটা গুজরাট টাইটেন্স করেছে, অস্ট্রেলিয়ার নবাগত ফাস্ট বোলার স্পেন্সার জনসনকে তারা দশ কোটি টাকা দাম দিয়ে তাদের দলে সামিল করে নিয়েছে, কারণ তারা স্টার্কের পেছনে ছুটছিল, স্টার্ককে না পেয়ে তারা কিন্তু অল আউট জনসনের পেছনে ছুটেছে। এবং শেষ মুহূর্তে KKR, যেহেতু তারা স্টার্কের পেছনে চব্বিশ কোটিরও বেশি টাকা খরচা করে ফেলেছে, তাই শেষ মুহূর্তে তারা কিন্তু অনেক লো বাজেটে অনেক নামি দামি প্লেয়ারকে তুলে নিয়েছে, যেমন মুজিবুর রহমান। মুজিবুর রহমানকে কিন্তু মাত্র দু কোটিতে KKR পেয়ে গেছে। দেন সাকিব হোসেন, একটা ইয়ং ট্যালেন্ট, কিন্তু তারা মাত্র কুড়ি লক্ষ টাকায় তাদের দলে সামিল করেছে। শুধু তাই নয়, তার পাশাপাশি মনীষ পান্ডে, তাদের আইপিএল জেতানো প্লেয়ার, প্রায় বলতে পারেন ঘরের ছেলে ঘরে ফিরে এলো। মনীষ পান্ডেকে কিন্তু তার বেস্ট প্রাইজে মাত্র পঞ্চাশ লক্ষ টাকায় কলকাতা নাইট রাইডার্স তাদের টিমে সামিল করে নিয়েছে আরও একবার। কলকাতার কিন্তু একজন প্রপার উইকেট কিপার ব্যাটসম্যান দরকার ছিল এবং সেটাও কে এস ভরতকে দিয়ে তারা ফুলফিল করেছে। তার বেস্ট প্রাইস পঞ্চাশ লক্ষ টাকায় KKR তাকে দলে সামিল করে নিয়েছে। এবং সব থেকে বড় বাই যেটা আমার মনে হয়েছে, Chetan Sakariya, left hand fast bowler Chetan সাকারিয়াকে কিন্তু মাত্র পঞ্চাশ লক্ষ টাকায় কলকাতা নাইট রাইডার্স তাদের দলে সামিল করে নিয়েছে। এই বাইটা কিন্তু খুব সুন্দর হয়েছে। একটা বড় বাই যেটা মিচেল স্টার্ককে দিয়ে করেছে কলকাতা, এবং অনেকগুলো ছোট ছোট বাই তাদের বেস্ট প্রাইজে তাদেরকে দলে সামিল করে মোটের ওপরে কিন্তু ভালোই নিলামটাকে সম্পন্ন করেছে কলকাতা নাইট রাইডার্স। তবে আজকে নিলামে আমার সবথেকে এভারেজ রেখেছে যে দলটাকে, সেটা রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। আলজারি জোসেফের পিছনে তারা এগারো দশমিক পাঁচ কোটি টাকা খরচা করেছে, বাকি কিন্তু তাদের এই নিলামটা কিন্তু আমার একদমই এভারেজ মনে হয়েছে। আরও বুদ্ধি খাটিয়ে বা আরও প্রপার প্ল্যানিং করলে হয়তো তারা এই মিনি অকশনটাকে আরও ভালো কাজে লাগাতে পারতো। তবে শেষের দিকে লকি ফার্গুসন আসায় তাদের টিমটা একটু হলেও ব্যালেন্সের জায়গায় দাঁড়িয়েছে। তবে আজকের নিলামে বারবার অস্ট্রেলীয় অধিনায়ক প্যাট কামিন্সের কুড়ি দশমিক পাঁচ কোটি টাকা, এই দু হাজার তেইশ তাকে অনেক কিছু দিয়ে গেল। Ashes, World Test Championship, World Cup, এবার আইপিএলেও কুড়ি দশমিক পাঁচ কোটি টাকা। সত্যি প্যাট কামিন্সের দুর্ধর্ষ গেল এই দু হাজার তেইশ সিজনটা এবং খুব সম্ভবত এসআরএইচের নতুন অধিনায়কও হয়তো প্যাট কামিন্সই হতে চলেছে এবং এসআরএইচের কিন্তু আজকের নিলামও অসাধারণ গেছে। তার কারণ তারা যে শুধুমাত্র প্যাট কামিন্সকে দলে সামিল করেছে তাই নয়, তার পাশাপাশি ট্রাভিস হেডকেও কিন্তু তারা কিনেছে এবং ওয়ানিন্দু হাসারাঙ্গাকেও কিন্তু তারা এই মিনি অকশন থেকে তুলে নিয়েছে। তাই আমার মনে হয়েছে মোটের ওপর কিন্তু সানরাইজ হায়দ্রাবাদের নিলাম খুব ভালো হয়েছে। তবে এই নিলামে বারবার কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে, mitchell Starc চব্বিশ দশমিক সাত পাঁচ কোটি টাকায় বিক্রি হয়েছেন কেকেআরে, যা আজ পর্যন্ত আইপিএল ইতিহাসের সর্বকালীন রেকর্ড। এবং এই আইপিএলের আরও একটা রেকর্ড, ভারতের দুই তরুণ তারকা শুভম দুবে পাঁচ দশমিক আট কোটি টাকায় তিনি কিন্তু রাজস্থানে গেছেন এবং সমীর রাজভি তিনি আট দশমিক চার কোটি টাকায় ধোনির চেন্নাইয়ে গেছেন। আশা রাখবো এই দুই আনক্যাপ প্লেয়ারই এবারের আইপিএলে খুব ভালো পারফরমেন্স করবে এবং খুব ভালোভাবে এই সুযোগটাকে কাজে লাগাবে। তবে আজকের অকশনে যে জিনিসটা আমাকে মুগ্ধ করেছে সেটা দিল্লির অকশন টেবিলে ঋষভ পান্তকে দেখা। এভাবেই খুব শীঘ্রই ঋষভ পন্থ মাঠে কামব্যাক করবে, আমি সেই আশাটাই করছি। খুব শীঘ্রই দিল্লির ফিরোজ শাহ কোটলা স্টেডিয়ামে ঋষভ পান্তকে আমরা দেখতে চাই এবং সেটা এই আইপিএলে হলে খুব ভালো হয়। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ক্রিকেট সংক্রান্ত নানান আপডেট, আইপিএল সংক্রান্ত নানান তথ্যের জন্য আমার গরিবের ক্রিকেট জ্ঞান ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।